আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। আজকে একটা ছাদের উপরে উঠেছি। এই জায়গা সমন্বিত আসলে খামার, এখানে কবুতর পাখি, তারপরে হচ্ছে কোয়েল পাখি, আটচারটা যাবতীয় জিনিস আছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের এই সমস্ত পশু পাখি আমি কম বেশি করে আস্তে আস্তে দেখাবো। আপনারা যারা আমার সঙ্গে আছেন ধন্যবাদ, এবং দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং কে কোন জেলার থেকে আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিন। তাহলে চলুন, আমি সামনের ক্যামেরা থেকে ভিডিও করছি, এখন আমরা ফ্রন্ট ক্যামেরায় চলে যাই এবং কবুতর, পশু পাখি আপনাদের সবগুলো দেখানোর চেষ্টা করব। আসলাম এখন আমরা ছাদের উপরে যে ছাদটা, আসলে অনেক বড়ই ছাদটা, সতেরোশো থেকে দুই হাজার স্কোয়ার ফিট হতে পারে, দেখতে পারছেন। চারিপাশে হচ্ছে ভাইয়া প্রচুর টাকা খরচ করে এই দেখুন নেট দিয়ে কিন্তু ঘিরে ফেলাইছে, এবং তার উপরে ছোট্ট একটা ঘর করেছে, সেই ঘরের ভিতরে সিস্টেম করে পার্টিশন করে কিন্তু সব কিছু রাখা আছে। তাহলে আমরা সর্বপ্রথম দেশি মুরগি দেখি। দেখেন এখানে দেশি মুরগি আছে, দেখেন মুরগিগুলো সব এক জায়গায় আছে। এই দেখেন মোরগ আছে এবং কিছু ফার্ম মুরগি দেখা যাচ্ছে। আসলে ছাদের উপরে যে ভাইয়া প্রতি প্রতিভা করেই দেশি মুরগিগুলো লালন পালন করছে, এ থেকে ডিম এবং মাংসের যে চাহিদা সেটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। এবং দেখুন সম্পূর্ণ ছাদের উপরে কিন্তু নেট দেওয়া, এবং অসংখ্য পরিমাণে দেখতে পাচ্ছেন এখানে কবুতর আছে। ভাইয়া সুন্দর কায়দায় যে কবুতর, সে কবুতর রেখেছে। আপনার দেখেন বিগ সাইজ কবুতর আছে, এই দেখেন দেশি কবুতর আছে, সাদা যে লোটন কবুতর আছে, এই দেখুন আয় আয় আয়, এই দেখুন কবুতরগুলো কত সুন্দর কায়দায়। এবং নিচে যে মুরগির ঘর, সেই মুরগির ঘরটা দেওয়া আছে, এবং মুরগির ঘরে দেখুন সব ধরনের মুরগি কিন্তু দৌড়ায় বেড়াচ্ছে। এখন আমরা আছে এই যে এই উপরে আছে একটা, দুইটা, তিনটা ঘর, তিনটা ঘরে কিন্তু পার্টিশন করা আছে। এই যে দেখুন কবুতরগুলো কত সুন্দরভাবে রয়েছে এবং ডিম বাচ্চা করতেছে। এখান থেকে কিন্তু ভাই একটা মাংসের ভালো চাহিদা পূরণ হচ্ছে, এবং যে দেশি যে কবুতর সেগুলো বাচ্চা বিক্রয় করতে পারতেছে। এখানে দেখুন এক পিস রেসিং কবুতর আছে, দেখুন লাইট কালারের কত সুন্দর এক পিস রেসিং কবুতর এখানে আছে। এই যে এক পিস আছে, আর উপরে সব দেশি কবুতরই মনে হচ্ছে, এটা হচ্ছে সবই দেশি কবুতর। এবং একটা রুমে আমরা দেখব এখানে কিছু মুরগি হচ্ছে আটকিয়ে, অনেকগুলো তো ছাড়া আছে, আর এটা হচ্ছে আটকিয়ে রাখা আছে। দেখুন কালো রঙের, এগুলো দেশি কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন এখানে হচ্ছে ঘর করে নিচে হচ্ছে পায়খানা পড়ে যায়। এই যে দেখুন অনেক সুন্দর এই মুরগিগুলো। আপনারা যারা ছাদের উপরে আপনাদের ছাদটা খালি রয়েছে ভাইয়ার মতো এরকম কিন্তু করতে পারেন, এতে করে আপনাদের মাংসের চাহিদা এবং এগুলো বিক্রিও করা যাবে। দেখতে পারছেন অসংখ্য মুরগি কত সুন্দর লাগতেছে মোরগ মুরগি দিয়ে, এবং ভাইয়া আছে ফিড, ফিড যে খাবার সেটা দিয়ে দিয়েছে, এবং অনেক সুন্দর একটা ঘর করেছে। এই যে দেখুন লোটন যে কবুতর সেটাও আপনাদের দেখাবো।
তবে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে এই ঘরটা এক দুই তিন, তিনতলা পার্টিশন করে এটা কিন্তু করা হয়েছে। এবং ছাদের উপরে আমরা দেখতে পাবো যে অসংখ্য মুরগি এই যে ছেড়ে দেওয়া, ছেড়ে লালন পালন করতেছে, কোনো রকমে বেরোনো যাবে না। চলুন ভিউয়ার্স, আপনারা আসলে দেখুন ওই যে ফার্মে যে মুরগিগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এগুলো বড় হলে আরও অনেক ভালো লাগবে। চলুন আমরা যে ঘরের ভিতর সেটাই যাবো, দেখানোর চেষ্টা করব কি কি আছে এখানে। ও ভিউয়ার্স, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আপনার ডিম পাড়া যে মুরগি, লেয়ার মুরগি, সে লেয়ার মুরগি আছে। এটা কড়া ডিম পাঠিয়েছে এখন? এক
পাঁচটা পাঁচটা ডিম পাড়ে।
পাঁচটা পাঁচটা ডিম পাড়ে। যাক আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে পাঁচটা মুরগিতে পাঁচটা ডিম পাড়ে। তাহলে আপনার যে পোলট্রির যে ডিম একজন ক্রয় করে খাবে, সে ডিম তার ক্রয় করা লাগছে না। দেখতে পাচ্ছেন এখানে খাবার দিয়ে আলাদা রুম পার্টিশন করে এখানে মুরগি রাখা আছে। পাঁচটা মুরগিতে পাঁচটা ডিম পাঠিয়েছে, একটা নর একটা মোরগ আছে। আর এখানে হলো দেশি মুরগির যে বাচ্চা, সেটা হচ্ছে বোর্ডিং করা আছে এবং এই বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। এই দেখেন, এই বাচ্চাগুলো যদি একসময় অনেক বড় হয়, এখান থেকে কিন্তু অনেক একটা ভালো একটা বেনিফিট আসবে। এটা দেখুন অনেকগুলো বেবি, দেশি মুরগি অনেকগুলো বেবি। আপনারা ছাদের উপরে খামাখা জায়গা রেখে দিয়ে আপনারা এভাবে সুন্দর করে করতে পারেন। দেখেন অনেক সুন্দর বাচ্চা, এই দেখুন কালো রঙের, সবকে এখান থেকে ফুটে বানাইছেন বাচ্চা নাকি না? যাই হোক, ভাইয়া হচ্ছে এখান থেকে এই বাচ্চাগুলো ফুটে কিন্তু এত বড় করেছে। আর এইগুলো যখন বড় হবে ছাদের উপর ছেড়ে দিলে কিন্তু অনেক বড় একটা দেশি মুরগির ফার্ম হয়ে যাবে। এখন দেশি মুরগির যে ডিমের চাহিদা এবং মাংসের যে চাহিদা আপনারা বুঝতে পারছেন অতুলনীয়। প্রিয় ভিউয়ার্স, এখানে পার্টিশন ভিত্তি করা আছে এবং শৌখিন বিষয় কিন্তু ভাইয়া কোয়েল পাখিও লালন পালন করতেছে। আমরা আপনাদের কোয়েল পাখিও দেখাবো। এই দেখুন কোয়েল পাখি। ভাইয়া এগুলো কি ডিমে আইছে?
না, আসেনি এখনো। বত্রিশ দিন বয়স আছে।
এ কয় পিস আছে?
বত্রিশ দিন বয়স আর দেড়শো পিস আছে ওর ভিতর।
ও, এটা হচ্ছে বত্রিশ দিন বয়স। অনেকগুলো কোয়েল পাখি আছে, তবে দেড়শো পিস আছে।
দেড়শো পিস।
যদি গাঞ্চা ইনশাল্লাহ ডিম আসে তাহলে তো অনেক ডিমই আসবে। এই যে দেখুন নেট দিয়ে ঘেরা ছোট ঘর করে। আসলে ভাইয়া শখ আছে, শৌখিন মানুষ সে আসলেই কর্মের বা চাকরির পাশাপাশি এটা করলে কিন্তু অনেকটা একটা আয়ের উন্নতি প্লাস হচ্ছে নিজের মন শান্তি ভালো লাগে। দেখুন প্রতিদিন খাবার দেওয়া, এদের যত্ন করা, সকাল সকাল ঘুম থেকে ওঠা, এটা দেখে আসলে ভালো লাগলো। দেখুন অনেক কোয়েল পাখি আছে। আপনারা অনেকেই কোয়েল পাখির ভিডিও দেখতে চান। যাই হোক, এখানে কোয়েল পাখি যখন আসে আপনাদের মাঝে মাঝেই কোয়েল পাখির যে ভিডিও সেটা দেখাবো। আমরা দেখব যে এখানে দেড়শো কোয়েল পাখি থেকে কতটা ডিম আসে এবং কত টাকা লাভ হয়, কত বাচ্চা হয়। আমরা একসময় ভিডিও করে আপনাদের আর একটা প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, তাহলে আজকের মতো এখানে রাখছি। এবং যারা ভিডিওটি দেখছেন দেশ এবং বাইরে থেকে অনেকে দেখেন, কমেন্ট করেন। আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত আমার কাছে খুব ভালো লাগছে এবং আপনাদের কাছে কেমন লাগছে, কোন জেলা থেকে কে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
তাহলে আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।